প্রিয় শাশুড়ি মা, তুমি না হয় আমার মেয়েই বানিও, আমি না হয় তোমায় মা বলেই জড়িয়ে ধরব। তুমি আমায় শাড়ি পরিয়ে দিও, আমি না হয় তোমার চুল বেঁধে দেব। তুমি আমায় কাজ না জানায় কথা শুনিও না, কথা দিচ্ছি তোমার মতো করে শিখে নেব। তুমি আমায় ঘুরে আয় বলো না, আমরা না হয় ছুটির দিনে একসাথে মুভি ডেটে যাব। আমার ভুল হলে তুমি কান মুড়ে শাসন করো, আমি না হয় তোমার সুগার বাড়লে মিষ্টি খাওয়া বন্ধ করব। আমি হাতে মেহেন্দি পরলে তুমি ভাত মেখে খাইয়ে দিও, আমি না হয় মাঝরাতে তোমার পায়ে তেল মালিশ করে দেব। তুমি আমায় হাতে ধরে রান্না শিখিও, আমি না হয় তোমার সোশ্যাল মিডিয়াতে ভক্ত বানাবো। দুজনে মিলে শাশুড়ি বৌমা থুড়ি মা মেয়ে হয়ে থাকবো। কি থাকবে তো?